বাংলাদেশে আমরা এমন আলেমদেরকে দেখেছি ইসলামের জন্য কোরানের জন্য জেল খাটে জরিমানা দেয় আবার এমন আলেমকে দেখেছি ওই সমস্ত জাহেল বাতেল জালেমদের সাথে গলায় গলায় বিড়ি এই ভণ্ডবৌলভীগুলো সমাজে আছে না নাই এমন বহুত মৌলভী আছে ওই সমস্ত নাস্তিকদের মনোরঞ্জনের জন্য মিম্বারে বসে কোরআন সুন্নার এই বক্তব্যগুলো টু শব্দ জাতির সামনে উচ্চারণ করে নেয় স্বৈরাচারী হাসিনা শুধু খুনি ছিল না শুধু জালিমি ছিল না চরম পর্যায়ের সেই ইসলাম বিদ্বেষী কোরআন বিদ্বেষী আলেম বিদ্বেষী ছিল আফসোস এবং পরিতাপের সাথে আমাদের বলতে হচ্ছে এই স্টেজে বসে ওদের ধূসরেরা শুধুমাত্র শেখ হাসিনা আল্লাহর আর বঙ্গবন্ধু ছিল কোনো একজন নবী এটা বলা বাদ রেখে বাকি এমন কোনো প্রশংসা নাই যে তারা করে না মসজিদ বানিয়েছে এই বানিয়েছে সেই বানিয়েছে নানা কথা জোরপূর্বক এ জাতিকে গেলাবার চেষ্টা করা হতো কিন্তু আমি আজকে কোরআন খুলে আপনাদেরকে এমন একটা ইনফরমেশন দেব কোরআনের আয়াত থেকে আমি সেই আয়াতটাই তিলবাত করেছি আপনাদের সামনে আমি প্রমাণ করে দেব ইসলামের প্রতি শেখ হাসিনার সবচেয়ে ভয়ঙ্কর খুব ছিল তার এক নাম্বার প্রমাণ লক্ষ্য করেন দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই স্বৈরাচারী যতবার ক্ষমতায় এসেছে সর্বশেষ ষোলো বছর এর আগেও ছিল ক্ষমতায় যতবার এসেছে দাড়িকে তারা অপমান করেছে টুপিকে তারা অপমান করেছে হিজাবকে অপমান করেছে উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা এসে কুত্তার মাথায় তারা টুপি পরিয়ে দিয়েছে ইসলাম বিরোধী এখনো কোনো কর্মকাণ্ড নাই যে ওরা করে নাই ওরা এদেশের আলেমদেরকে রাষ্ট্রের শত্রু বানিয়েছিল দেশের শ্রদ্ধা সম্মানিত বরেণ্য আলেমদেরকে গরু রশি লাগিয়ে হ্যান্ডকাপ পরিয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে হাত ডান্ডা বেরি দুই পায়ে পরিয়ে মাথার মধ্যে হেলমেট পরিয়ে যখন আদালতে তোলা হতো যখন কোমরে রশি বাদায় দৃশ্যগুলো আমরা দেখতাম কিংবা নিজেরাও যখন হাতের মধ্যে আমার নিজের হাতেও যখন পড়িয়েছে আমার খুব আফসোস আর মনে মনে ভাবতাম এই না আমরা আমরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম দেশে বসবাস করি নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যসিত এই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মুসলমানেরা চিল্লাই বলতে হবে ঠিক কিনা ধর্মীয় স্বাধীনতা ভোগ করেছে খ্রিস্টানেরা ভোগ করেছে রাম বাবে বাবেরা ভোগ করেছে মুশরেকরা ভোগ করেছে কলেজের মাঠে মাঠে রাষ্ট্রীয়ভাবে ভাবে পূজা অনুষ্ঠান করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা যেন বাধ্যতামূলক পূজা অনুষ্ঠানে থাকে নোটিশ বোর্ড দেওয়া হয়েছে ওই একই মাঠে যখন কোরআন একাডেমির আয়োজন করা হতো সেখানে একশো চুয়াল্লিশ তারা জারি করে দিত ছোট্ট একটা এক্সাম্পল নেন গাজীপুরের জেলা জেলায় ময়দান এই ঈদগা ময়দানে কি না হয় এখানে কি না হয় খেলা থেকে শুরু করে মেলা থেকে শুরু করে নাচ গান থেকে শুরু করে কনসার্ট থেকে শুরু করে রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে সব এখানে হয় এমন কি আউল বাউল ফাউল ভণ্ডদের প্রোগ্রামও সেখানে হয় কিন্তু সম্মেলন সম্মেলনে কাম করতে চেয়েছিলেন গোটা গা জীবনের সমস্ত আলেমরা সিদ্ধান্ত নিয়েছিলেন রাজবাড়ির মাঠে সেটা হবে কিন্তু সেটা রাজবাড়ির মাঠে করতে দেওয়া হয় নাই সর্বশেষ চান্দনা হাই স্কুল মাঠে সেটাকে আনতে হয়েছে আমি শুধু আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল দিচ্ছি তাদের মধ্যে ইসলাম বিদ্বেষ কোন পর্যায়ে ছিল খতমে নবু আমার নবী শেষ নবী কাদিয়ারিরা আছে এই ব্যাপারে সর্বত্র মুসলিমরা একমত থাকার পরেও এমন একটি ঐক্যবদ্ধ সিদ্ধান্তের প্রোগ্রামকেও তারা বানচাল করে দিয়ে চান্দলা স্কুল ময়দানে করে দিয়েছিল রাজবাড়ির মাঠে তারা করতে দেয় নাই আপনারা আন্দাজ করতে পারেন ওরা রাজনৈতিক প্রোগ্রাম করবে ডিস্টার্ব হয় না ঝামেলা হয় না কিন্তু আমরা কোরআনের মাহফিল করলেই তারা সেখানে নাশকতার গন্ধ খুঁজা শুরু করে দেয় এই অজুহাতে মাহফিল সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে তারা যে কতটা ইসলাম বিদ্বেষী ছিল আলেমদের প্রতি তাদের কত ক্ষোভ ছিল দেশের শ্রেষ্ঠ আলেমদেরকে কারাগারে নেওয়ার পরে তাদের পুতুল ধর্ম মন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে কোনো হকানি আলেমকে গ্রেফতার করা হয় নাই যাদেরকে গ্রেফতার করেছে তারা সব ধর্ম ব্যবসায়ী চিল্লা এখন নজরুল এভাবে ধরাকে সলাগান করে ক্ষমতার অপব্যবহার করে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী মৌলবাদ জঙ্গিবাদ তালেবান রাজাকার আলবদর আলশাফ রাষ্ট্রদ্রোহী ইত্যাদি বানিয়ে জাতির সামনে সব সময় হেয় অপতিপন্ন করে রেখে দিয়েছে স্বৈরাচারী হাসিনার ব্যাপারে তাদের লেসপেন্সারেরা বলতো যে আশেপাশের লোকেরা একটু খারাপ কিন্তু হাসিনা খুব তাহার যদি নামাজ পড়ে বলতো কিনা বলেন তো একটু আওয়াজ দেন আপনারা নাকি এখনো আপনাদের ভয় আছে যাদের ভয় আছে মেহের বাড়ি করে ওঠেন কথা বলতে হবে ঠিক কিনা বলে আসামি কি অপরাধ ছিল আমার মাহফিল স্টেজ থেকে ধরে নিয়ে যাচ্ছে জিজ্ঞেস করলাম অপরাধটা তো বলবেন ভাই কিচ্ছু জানি না সব উপরের নির্দেশ পরের দিন আদালতে ওঠানো হলো মামলার ফাইলের মধ্যে লেখা আছে আমার পকেটে নাকি ষোলোটা ককটেল পাইছে এই হচ্ছে ওদের শাসন ব্যবস্থা এই হচ্ছে ওদের শাসন ব্যবস্থা একটা মাত্র দিলাম আপনাদের সামনে ওরা আমার কয়েকটা মাহফিল বন্ধ করে দিয়েছে ওর আমার কাশিমপুর ফুটবল মাঠে মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা আমার কোনাবাড়ি হাই স্কুল মাঠে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে ওরা আমার এন সামনে মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা পাম্পের অপোজিটের মাহফিল বন্ধ করে দিয়েছে সফিপুর আন্দার আন্দারমানিক মাদ্রাসার মাহফিল একদিন আগে গিয়ে বলে দিয়েছে মাদারি সাহেব যেন স্টেজে উঠতে না পারে এভাবে আমার সমস্ত মাহফিলগুলো তারা বানচাল করে দিয়েছিল কেন আমার অপরাধটা কি আমার অপরাধ হচ্ছে ওরা যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে ওরান সন্ন্যাস সামনে রেখে ওদের সব গুমর আমি মাহফিলে ফাঁস করে দিই এই ছিল অপরাধ কথা বলতে হবে ঠিক না বলেন পরারই ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতে একটা আমি আপনাদেরকে কোরআন থেকে দেখুন ওদের ভাষায় গুজারি আমাদের ভাষায় আমাদের ভাষায় হচ্ছে চরম পর্যায়ে ইসলাম বিদ্বেষী রক্ত খেকু একটি মানসিক বিকাগ্রস্থরাচারি জালেম শেখ হাসিনা এই রক্ত খেকু খেঁকু চত্বরে দু হাজার তেরো সালের পাঁচই মে তার নির্দেশে যখন গণহত্যা চালানো হয়েছিল হাজার হাজার মানুষকে যখন শহীদ করা হয়েছিল রাতের আধারে তাহারি মাদ্রাসা তালেমদের বুকটাকে বুলেটে দিয়ে ঝাঁকটা করে দেওয়া হয়েছিল সে জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিল হেফাজতের লোকদেরকে একটা গুলির ঘটনা ঘটে নাই গায়ের মধ্যে রং মেখে তারা অভিনয় করেছিল বলে নাই আলেমরা জবাব দেন না বলে নাই এর মানে হচ্ছে সে শহীদদের রক্তের সাথেও তামাশা করেছে কথা বলতে হবে ঠিক কিনা বলে তার মধ্যে আলেমদের প্রতি এবং ইসলামের প্রতি কত ক্ষোভ ছিল তার আরেকটা প্রমাণ দেই আমার সামনে আমি সুরাই আহজাবের উনষাট নাম্বার আয়াত আপনাদের সামনে তেলাবাদ করেছি আমি এই আয়াত থেকে আপনাদেরকে প্রমাণ দেব তার মধ্যে ইসলামের এলার্জি কত ভয়ঙ্কর ছিল সে একটি সাংবাদিক সম্মেলনে বলেছে এদেশের মুসলিম মেয়েরা যে বোরকা পরে হাত মোজা পা মোজা পরে হাত মোজা পা মোজা পরা বুরকাওয়ালি হিজাবধারী নারীদেরকে সে বলেছে জীবন্ত ট্রেন্ড হয়ে ঘুরে বেড়ানো তো কোনো মানে নাই সে তাবু বলে জীবন্ত তাবু হয়ে ঘুরে বেড়ানো এমন কথা বলে ইসলামের পবিত্র এই পোশাকের প্রতি সে বিদ্বেষ প্রমাণ করেছে সে কোরআনের আয়াতকে অস্বীকার করেছে আমি আপনাদের সামনে আল্লাহর কোরআন থেকে প্রমাণ দিতে চাই স্বৈরাচারী হাসিনা আল্লাহ পাকের কোরআনের আয়াতকে কিভাবে অবজ্ঞা করেছে তুচ্ছ করেছে ব্যঙ্গ করেছে মুফতি নেকরাম স্টেজে বসা আল্লাহ পাকের কোনো বিধান যদি কেউ অস্বীকার করে কেউ ঠাট্টা করে কেউ বিদ্রুপ করে কেউ তামাশা করে কিংবা হালকা করে দেখে আল্লাহর কসম করে বলি চোদ্দ বার উমরা করলেও মুসলমান থাকবে না বেইমান হয়ে যাবে আল্লাহ রাব্বুল আমিন কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছেন আমার নবী ইয়া আইয়ুহান নাবিয়ু কুল্লি আযওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাঈ মুমিন নায়দেনী নালাই হিনানন জলা বিবিহীন দালিকা আদেনা আ রসুনা ফলাদ নামফ আিমা অনবেজি পুল্লি আু আজি আপে আপ্তাল স্ত্রীদেরকে বলুন ওয়াবানা জিকে আফ্টার কন্যাদেরকে বলুন ওয়ানিসা ইল মমিনিনা মোমিনা নারীদেরকে বলেন ইউদিনিনা আলে ইহিন নামিং জ্বালাবি বিহিনা প্রয়োজনে যখন তারা ঘরের বাহিরে যাবে তারা যেন জিলবাব দিয়ে তাদের দেহটা আবৃত করে নেয় জিলবাবের এক বচন জ্বালাবি বন বহুবচন জিলবাব মানে হচ্ছে এমন একটা সীমার এমন একটা চাদর এমন একটা করোনা যে ওর নাই এত বড় একটা কাপড় মাথার উপর দিলে গোটা দেহোটা আবৃত হয়ে যায় আমরা আমাদের ভাষা যেটাকে বোরোকা বলি দেকা বলি আল্লাফাক নিজে আবার ঘোষণা দিচ্ছেন কেন এক কথা বললাম শোনো দালি খাদ না অরাসুন আয়োদাই যাতে করে এরা স্বাধীনতা মুসলিমও রমনী থেকে এই মুসলিম রমণীরা যেন আলাদা হয়ে যায় আলাদাভাবে তাদের চেনা যায় এটা হচ্ছে তাদের একটা আইডেন্টি অর্থাৎ গুরখা পরা নারীদেরকে দেখলেই যেন এটা আইডেন্টিফাই করা যায় যে এটা একটা মুসলিম রমণী এক বাক্যে জবাব দে বলেন মোর কাপড়া কোন নারীকে দেখলে কি খ্রিস্টান মনে হয় একটু জুড়ে বলতে হবে হিন্দু মনে হয় বৌদ্ধ মনে হয় বোরকা দেশাটা দেখলে মনে হয় এটা উম্মতে মুসলমানের শ্রেষ্ঠ একজন উত্তরাধিকারী কথা বলতে হবে ঠিক না আমার প্রিয় যুবক ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন আবার ফজিলতের কথা বলছেন এক নাম্বার ফজিলত হচ্ছে দাসীদের থেকে অমুস্ত্রীবন নারীদের থেকে এই নারীদের একটা আইদিন এর দ্বারা চালু হয়ে যাবে। স্বতন্ত্রভাবে মুসলিম নারীদেরকে চেনা যাবে এটা এক নাম্বার ফজিরাত দুই নাম্বার হচ্ছে। দালিকা আদে না আইইউ ওরফনা ফালাই উজাইন এর পরে তাদেরকে উত্তক্ত করা হবে না ওদেরকে ডিষ্টটাপ দেওয়া হবে না ওদেরকে ইফটিজিং করা হবে না। সুহাদালপা আল্লাহ আবার বলে। এরা ইফটিজিংয়ের সম্মুখীন হবে না যদি এই ফর্মুলাসে গ্রহণ করে না। আয়ের প্রাল্লেপাক বলেন দা লিকা দে না এই অ রচনা ফেলা ও দাই নকয় রহিমা আমি আল্লাহ তালা ক্ষমাসিল অতিপদয়ালু এর মানে এই বয়ান সোনাগ পর্যন্ত যে সমস্ত মান বা আপনার রাগ গুরু করে নাই নিজেকে আবৃত রাখে নাই নারী উন্নয়নের নামে নারী স্বাধীনতার নামে নারী ক্ষমতায়নের নামে এই সমস্ত যা মূর্খরা কাফের মে দালালেরা আমার মা বোনদেরকে ধর্ষিতা বানিয়েছে লাঞ্ছিতা করেছে অপমানিত করেছে সম্মান দিতে পারে নাই কথা বলতে হবে ঠিক কি না বলেন আশ্চর্যের ব্যাপার দেখেন যে নিকাবের কথা বোরকার কথা হিজাবের কথা হুকুম করলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসিরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এমন একটা পোশাক এখানে পড়তে হবে মুফাসসিরিন কেরাম ভিন্ন ভিন্ন তাফসির করেছেন নারীরা এমন পোশাক পরে বের হবে চোখ যেন দুইটা দেখা না যায় যেন একটা দেখা যায় সুবহানাল্লাহ এমন কঠিন কঠিন কথাও মুফাসসিরিন কেরামরা বলেছেন একটু আন্দাজ করেন তো আপনারা তাহলে আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন একেবারে আপাত বস্তক রাস্তায় বের হওয়ার বিধান হুজুরা দিয়েছেন আল্লাহ দিয়েছেন আল্লাহর নাম বলতে কষ্ট হচ্ছে আপনাদের চিৎকার দিয়ে কে দিয়েছেন জুড়ে বলেন এবার হিজাব এবং পর্দার আয়াত নাজিল হওয়ার পরে সর্বপ্রথম প্র্যাকটিস আল্লাহর নবী তার পরিবারের মধ্যে কিভাবে করেছেন লক্ষ্য করেন মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের রাবী তিনি বলেছেন কুনতু ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মাইমুনা আমি এবং রাসূলের স্ত্রী মাইমুনা দুইজন স্ত্রী রাসূলের কাছেই ছিলাম ঠিক এই মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সামনে এলেন আলাইহি হুজুরের সামনে সাহাজির হয়ে গেলেন আর এই ঘটনা ঘটেছে পদ্দারায় আট নাজির হওয়ার পরে ওয়াদা আলিকা আবারন আবিল হিজাব পদ্দারায় আট নাজির হওয়ার পরে এমন ঘটনা যখন ঘটলো যে আমরা রসুল রসুলের পাশেই ছিলাম এমন সবাই অন্ধ সাহাবি এসেছে নবীজি আমাদেরকে ডাক দিয়ে বললেন ই হেতাজিবামিনহু ও উম্মে সালামা ও মাইমুন আর টুমরা এই অন্ধ সাহাবি থেকে পদ্দার আড়ালে চলে যাও দৃষ্টিহীন সাহাবি তিনি এসেছেন আর আল্লাহ বললেন ইহতাজিবা মিনহু উম্মে সালামা ও মাইমুনা দুজনেই তোমরা এই অন্ধ সাহাবি থেকে পর্দার আড়ালে চলে যাও এই কথা বলার পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আমা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা তিনি কি অন্ধ নন তিনি তো আমাদেরকে দেখবেন না তিনি তো আমাদেরকে চিনতেও পারবেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে তো অন্ধ এটা তো বুঝতে পারলাম আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি সে অন্ধ বুঝতে পারলাম তোমরা দুজনে তো অন্ধ নও তোমরা তো পর পুরুষকে দেখতে পাবে আল্লাহু আকবার কি বাড়ি গিয়ে বলবেন আল্লাহ ভাবা যায় পর্দার ব্যাপারে আল্লাহ রসুল কি পরিমাণ তার পরিবারে কঠোরতা আরোপ করেছেন অন্ধ সাহাবী যে সাহাবি রসুল কেউ দেখতে পাচ্ছে না বিবিদের কেউ দেখতে পাচ্ছে না হুজুর বললেন ইহতাজিবা হু স্ত্রীরা বললেন কেন আমরা পর্দার আড়ালে যাব সে তো আমাদের কি দেখবেই না রসুল বললেন আফা আমি আওয়ানি আনতুমা তোমরা কি অন্ধ নাকি লা তুসরানি তোমরা দেখতে পাবে না তাকে আল্লাহু আকবার বলেন পর্দার ব্যাপারে একচুল পরিমাণ ছাড় দেন নাই নিজের স্ত্রীদেরকে আলেমদের দায়িত্ব হচ্ছে আল্লাহর নবীর এই সমস্ত হাদিসগুলো সমাজে প্রচার করা আলেম ওলামাদের দায়িত্ব হচ্ছে সমাজ প্রেক্ষাপটে বটে কোরআনে করিম এবং রসুল পাক সাল্লু আলি সাল্লামের পবিত্র জীবন থেকে আমল নিয়ে সমাজের মধ্যে প্রচার করা প্রসার করা কথা বলতে হবে ঠিক কিনা এটা আলেম ওলামাদের নীতি এবং নৈতিকতার দায়িত্ব আলেমরা যদি এটা না করে কামতের দিন আলেমদেরকে আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে যেখানে আল্লাহ পাক পর্দার ব্যাপারে কঠোরতা আরোপ করলেন আল্লাহ রসুল যেখানে পর্দার ব্যাপারে মারাত্মক কঠোরতা অবলম্বন করেছেন এখন একজন আলেম হিসেবে তো আমরা আপনাদেরকে হিজাবের কথা বলবো নেকাবের কথা বলবো হাত মোজার কথা বলবো পা মোজার কথা বলবো এখন হাত মোজা পা মোজা পরে আপাদ মস্তক ঢাকার নির্দেশ দিলেন স্বয়ং আল্লাহ রবীন্দন আর হাসিনা এটা নিয়ে তামাশা করে বলেছে জীবন তো ট্রেন হইয়া ঘুরে বেড়ানোর কোনো মানে নাই সেমন তাহার গুজারি ছেলে বিবাহ করায় খ্রিস্টান দিয়ে আওয়াজ নাই মুখে আওয়াজ নাই সেমন তাহার ভারতের দাদা বাবুদের কাছে গেলে মন্দিরে গিয়া তিনি প্রতিমার সামনে গিয়া সেখানে গিয়া ফুল দেন এর মানে তিনি বাংলাদেশে রোজা করেন হিন্দুস্থানে গিয়ে পূজা করেন কথা বলতে হবে ঠিক কিনা বলে তাহলে এর দ্বারা প্রমাণ হয় শেখ হাসিনা ধার্মিক ছিল না তার চাইতে ধর্ম ব্যবসায়ী ভণ্ডাই জাতির মধ্যে আর কেউ ছিল না শাল্লা পাখের কোরআনে কারিমের আয়াতকে সে ব্যঙ্গ করেছে বিদ্রুপ করেছে শুধু কি তাই দু সালে নারী উন্নয়ন নীতিমালা দু প্রয়ন প্রণয়ন করার যখন খসড়া করলো খসড়ার মধ্যে কি করলো খসড়ার মধ্যে করেছে যে নারী পুরুষের সমান অধিকার এই সমান অধিকার সব জায়গায় থাকবে এমন কি ইসলামের যে পারিবারিক আইন আছে ও আর সূত্রে যে মালিকানা লাভ করে একটা ছেলে সমান সমান দুইটা মেয়ে এই যে এই যে বিধান আছে ইসলামে আছে না নাই একটু জোরে বলতে হবে নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো এটা প্রণয়ন করে কোরআন কারিমির এই আয়াতকে ভেঙে দিয়ে তিনি চাইলেন যে না কেউ কম বেশ পাবে না সন্তানরা যেখানে যা আছে একবার ছেলেও যা পাবে মেয়েও তা পাবে নাও আসতে বলেন কেন এ কথা বলার পরে তৎকালীন যুগে মুফতিয়ামিনী রাহমাতুল্লাহী আলেহি বাংলার সিংহপুরুষ ছিলেন তিনি পেটপূজারী আলেম ছিলেন না ধান্দাবাদ আলেম ছিলেন না বাংলাদেশে আমরা এমন আলেমদেরকে দেখেছি ইসলামের জন্য কোরানের জন্য জেল খাটে জরিমানা দেয় আবার এমন আলেমকে দেখেছি ওই সমস্ত জাহেল বাতেল জালেমদের সাথে গলায় গলায় ফিরিত এই ভণ্ড মৌলভী গুলা সমাজে আসে না নাই এমন বহুত মৌলভী আছে ওই সমস্ত নাস্তিকদের মনোরঞ্জনের জন্য মিম্বারে বসে এই বক্তব্যগুলো টু শব্দ জাতির সামনে উচ্চারণ করে করেন কথা বলতে হবে তো ঠিক কিনা বলেন নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো যখন খসড়া করা হয়েছিল তৎকালীন যুগের সিংহ পুরুষ মুফতি আমিনী রহমাতুল্লাহি আলিহি পাক তার বেহেস্তের মধ্যে সর্বোচ্চ সম্মান তাকে দান করেন এই সিংহ পুরুষ উঠলেন তিনি বললেন না এ আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না তিনি তো কাউকে তুয়াক্কা করে কথা বলতেন না কারণ তিনি তো তেল বা জালেম ছিলেন না ঠিক ওই সময় আমি আমি জুমার দেই কাদের মার্কেট বাজার মসজিদে যেখানে ফরিদুদ্দিন রহমানি বর্তমানে নামাজ পড়াচ্ছেন আমি তখন ওই মসজিদের ক্ষতি এটা নিয়ে গোটা বাংলাদেশে তুলফার শুরু হয়ে গেল মুফতি আমিনী রহমাতুল্লাহি আলিহি তখন বললেন কোরআন শরীফের আয়াত দিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ১১ নম্বর আয়াতে বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিয-যাকারি মিছলু হাযিল উনসায়াইন তিনি বললেন পাক বলেছেন আল্লাহর নির্দেশ তোমাদের সন্তানদের মেরা সম্পদ বন্টন করার ক্ষেত্রে একটা পুরুষ পাবে দুই নারীর এ কথার ব্যাখ্যা আপনাদের বুঝাতে হলে একটু বুঝতে হলে একটু ব্যাখ্যা করে বলতে হবে তাহলে আপনারা খুব সহজে বুঝবেন আচ্ছা নারীরা যা পাবে একটা ছেলে তার দ্বিগুণ পাবে এটা করে কি আল্লাহ পাক নারীদের উপর জুলুম করেছেন একটু জুড়ে বলতে হবে এটা ভাঙায় দেওয়ার জন্য বলি এক ভদ্রলোকে দুটা ছেলে আছে বুঝাবার জন্য বলি তো বড় ছেলেকে বাজারে পাঠাচ্ছে সাথে ছোট ছেলেটাও যাচ্ছে বজ বড় ছেলের হাতে এক হাজার টাকার নোট দিয়া বাজারে পাঠিয়ে দেওয়ার সময় বাবা বলল তুমি মাছ আনবা তরি তরকারি আনবা এই আনবা সেই আনবা মোটামুটি আট থেকে নয়শো টাকার একটা বাজার ধরাই দিছে তালিকা ধরিয়ে দিয়েছে আর ছোট্ট ছেলে সেও সাঁটে গেছে শুধু মনস্তুষ্টির জন্য তার হাতে পাঁচশো টাকা দিয়েছে কিন্তু ওর হাতে বাজারে কোনো স্লিপ নাই বাজার করার কোনো দায়িত্ব নাই আপনারা কি মনে করেছেন এখানে বেশি দিয়েছে কাকে বড় ছেলে কিনা ছোট ছেলে কেন পাঁচশো টাকা পাওয়ার পরেও বেশি কারণ ওর খরচের কোনো খাট নাই আর তাকে এক হাজার টাকা দেওয়ার পরেও তাকে জেতানো হয় নাই কারণ তাকে কান্দে বাজার উঠাই দেওয়া হয়েছে কথা বলতে হবে ঠিক কিনা বলে এখন আপনারা বলেন এখানে কি পিতা ছোট ছেলের উপর জুলুম করেছে পাঁচশো টাকা দিয়ে কি জুলুম করেছে এই সহজ উদাহরণটা যদি বুঝে থাকে এবার নারী আর পুরুষের ব্যবধানটা একটু বুঝে ইসলামী শরীয়তে একটা পুরুষ যখন সে বালেগ হয়ে যায় পিতার উপর তার কোনো দায়ী দায়িত্ব থাকে না একটা ছেলে যখন বারে হয়ে যায় তার উপর তার বাবা কিংবা মায়ের দায় দায়িত্ব ফরজ দায়িত্ব থাকে না যে তাকে খাওয়াতে হবে পড়াতে হবে ভরণ পোষণ দিতে হবে ফরজ দায়িত্বের হুকুম রহিত হয়ে যায় এবার সে নিজের দায়িত্ব নিজের কাঁধে এক নম্বর দেখে লক্ষ্য করেন দুই নম্বর হলো সে বিবাহ করতে যাবে মহারণা দেওয়ার দায়িত্ব কিন্তু তার নিজের বউয়ের মহারণা দেওয়ার কোনো দায় দায়িত্ব নাই কথা বলতে হবে ঠিক কিনা এর মানে হচ্ছে যত বাজার আছে সব খরচ কার উপরে পুরুষের উপরে কার উপরে জোরে বলে পুরুষের উপরে কিন্তু নারীকে যা দেওয়া হয়েছে সে বাবার কাছ থেকে পেয়েছে মায়ের কাছ থেকে পেয়েছে ছেলের কাছ থেকে পেয়েছে যা পেয়েছে পুরোটাই পুঞ্জিভূত খরচের পুরো খাট নাই তার চিকিৎসার প্রয়োজন স্বামী তার চিকিৎসা কাজ বহন করবে যখন সে স্বামীর ঘরে যায় নাই বাবার ঘরে আছে বাবা এই নারীর দায়িত্ব পালন করবে বা লেগে হওয়া পর্যন্ত শুধু নয় একেবারে বিবাহ সাথে দেওয়ার পর্যন্ত আল্লাহ আকবর বলেন এর মানে হচ্ছে আল্লাহ আল্লাহরফুল্লামী বাহ্যিক দৃষ্টিতে আপনাদের কাছে এখানে মনে হলো যে পুরুষদেরকে আল্লাহ দ্বিগুণ দিয়েছেন কিন্তু খরচ দিয়েছেন তিন গুণ খরচ দিয়েছে কয়েগুণ নারীকে এক গুণ দিয়েও পুরোটা রিজার্ভ দিয়ে দিয়েছে সম্মান রক্ষা করা হয়েছে এত সুন্দর ইনসাফ ভিত্তিক আল্লাহ পাক আইন দেওয়ার পরে সে বললো যে না এগুলা চলবে না নারীও যা পাবে পুরুষও তাই পাবে সকল ক্ষেত্রে নারীরা সমান হয়ে যাবে প্রিয় ভাইরে এক বাক্যে জবাব দিয়ে বলেন নারী আর পুরুষ কি কোনোদিন নারী পুরুষ কি সমান হতে পারে নারী পুরুষ কেমনে সমান সমান হবে পুরুষ আর পুরুষই তো সমান হয় না বাবা আর ছেলে কোনোদিন সমান হয় না বলে বড় ভাই ছোট ভাই কোনোদিন সমান হয় না উস্তাদার ছাত্র কোনোদিন সমান হয় না তাহলে পুরুষেই তো পুরুষের সমান সমান হতে পারে না নারী পুরুষ কেমনে সমান হবে এগুলা ভণ্ডান এই সমস্ত কথা বলে বলে তারা বোরকার বিরোধিতা করে পর্দার বিরোধিতা করে সমান অধিকারের নামে নারীদেরকে দাসীবাদী বানায়া রাখতে চায় প্রমাণ লক্ষ্য করেন তাহলে এই আয়াত সরাসরি পাক বিধান দেওয়ার পরে যখন তারা নারী পুরুষের সমান অধিকার বানাতে চেয়েছেন দু এগারো সালে মুফতি আমিন রহমাতুল্লাহ আলী যখন প্রতিবাদ জানালেন মুফতি আমিন রহমাতুল্লাহ আলহির বক্তব্যকে ব্যঙ্গ করে তৎকালীন যুগের শহীদরা শাসক হাসিনা বলেছিল কোরআন শরীফের সুরাই নিসার আয়াত কি শুধু মুফতি আমিনই একাই পরে আমরা পড়ি না